কুকড়াহাটি ভায়া কৃষ্ণনগর রাস্তার কাজ করতে গিয়ে বন্ধ। সুতাহাটা থেকে আমলাট কৃষ্ণনগর হয়ে কুকড়াহাটি খুব কম সময়ে পৌঁছে যাওয়া যায় কুকড়াহাটি বাজারে। জানা যায় এই রাস্তাটি তৈরি হয়েছিল বাম আমলে, তারপর সেই রাস্তার কোনো সংস্কার হয়নি। সাধারণ মানুষের ক্ষোভ, বিভিন্ন সময় পথ অবরোধ ও পঞ্চায়েত অফিসে বিক্ষোভ দেখিয়েছেন। তার সুবাদে হলদিয়া উন্নয়ন পর্ষদ ওই রাস্তার কাজে হাত দেয় গত পঞ্চায়েত নির্বাচনের আগেই। রাস্তার ধারে পুকুরের পাইলিং কাজ শুরু হয়, কিন্তু নির্বাচন হলে যাওয়ার পর রাস্তার কাজ থমকে গেছে। কবে হবে রাস্তা? আবার আসছে আসন্ন লোকসভা নির্বাচন, তাহলে কি আবার লোকসভা নির্বাচনের সময় রাস্তার কাজ শুরু হবে? সে নিয়ে সাধারণ মানুষের মধ্যে শুরু হয়েছে গুঞ্জন। দীর্ঘদিন ধরে রাস্তা খারাপ, কিন্তু প্রশাসনকে একাধিকবার অভিযোগ জানিয়েও কোনো কাজ হয়নি। সুতাহাটা পঞ্চায়েত সমিতির সুতাহাটা চৌমোড় থেকে আমলাট, কৃষ্ণনগর থেকে কুকড়াহাটি যাওয়ার 8 কিলোমিটার গ্রামীণ পিচের সড়কের বেহাল দশা। কোথায় গর্ত, কোথাও আবার পিচ উঠে মোড়াম বেরিয়ে এসেছে। ওই রাস্তা দিয়ে প্রত্যেকদিন হাজার হাজার মানুষ যাতায়াত করেন, কিন্তু প্রশাসন রাস্তা সারাই হচ্ছে হবে করে কাটিয়ে দিয়েছে এক বছর। রোজ ছোট বড় দুর্ঘটনা ঘটছে। সুতাহাটার বনগোপালপুর এলাকায় মানুষের দাবি, প্রশাসন পঞ্চায়েত নির্বাচনের আগে রাস্তা সারাই করার কাজ শুরু করে। ভোটের সময় প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু ভোট চলে যেতে আর দেখা নেই। রাস্তা খারাপের জেরে রাস্তায় ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে, বিশেষ করে সন্ধ্যা নামলেই অন্ধকার পথে দুর্ঘটনা ঘটে, অভিযোগ করেন সুতাহাটা কুকড়াহাটি টোটো ও অটো ইউনিয়নের সদস্যরা। সুতাহাটা পঞ্চায়েত সমিতির সহসভাপতি শেখ শাহনাজ বলেন, কাজ বন্ধ হয়নি, কাজ চলছে, বৃষ্টি এর জন্য কয়েকদিন কাজ বন্ধ ছিল, আবার নতুন করে কাজ শুরু হবে আগামী 10 দিনের মধ্যেই। গোয়াবেড়িয়া অঞ্চল প্রধান শেখ সাবির উদ্দিন বলেন, ওই রাস্তার কাজ করতে গিয়ে অনেকবার টেন্ডার ডাকা হয়েছিল, কিন্তু কেউ কাজ করতে রাজি হয়নি। মুর্শিদাবাদের একটি কন্ট্রাক্টরের কাজ পেয়েছেন, কাজ অনেকটাই হয়েছে, অল্প একটু বাকি রয়েছে, আগামী 10 দিনের মধ্যেই সে কাজ সম্পন্ন হবে।
রাস্তা আদৌ হবে কিনা সন্দেহ আছে, এ সরকার আমলে হবে না।
কেন কি হঠাৎ মধ্যে তো আমরা দেখছি গাড়ি টাড়ি সব দাঁড়িয়ে, কি হলো হঠাৎ?
হঠাৎ কাজ হচ্ছে, হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে, পয়সা কড়ি নেই হয়তো।
আর কবে থেকে রাস্তা শুরু হবে এখনো সুরাহা এখনো মিলেছে?
আর না, সুরাহা অবস্থা কেমন।
তবে রাস্তা তো অত্যন্ত মানে প্রত্যন্ত খারাপ, এখানে গাড়ি ঘোড়া কিছু যেতে পারবে না।
আমরা দুবেলা সাইকেল নিয়ে যাই, পড়তে পড়তে যাই, আবার আসি।
হুম। আচ্ছা আচ্ছা। আর বৃষ্টির সময় কেমন পরিস্থিতি?
বৃষ্টির সময় তো হচ্ছে যে ওই প্যান্টুল ঘুরিয়ে চলতে হয়।
এখানে সাধারণভাবে দেখতে পাচ্ছি যে টিউশন থেকে বা স্কুল থেকে বাচ্চারা যেতেও পারছেন।
হ্যাঁ হ্যাঁ, সবাই ওই রকম পড়ে। এইখানে কতবার পড়েছে মোটর বাইক নিয়ে, এইসব টোটো ফোটো সব উল্টে গেল।
আপনার নাম?
নামটা কেউ দরকার নেই।
আপনারাও টোটো চালান?
হ্যাঁ,
তিনবার আমাদের আন্দোলন করা হয়েছিল, বলছিল যে এক সপ্তাহের মধ্যে করে দেবে, তাও এক সপ্তাহ থেকে 15 দিন হয়ে গেল। আবার একবার ধরতে বলে এক মাসের মধ্যে হবে, তাও এক মাস হলো না। আবার এই তো সমস্যা, কিছুটা রাস্তা করেছিল, আবার এই তো ফাঁক করে দিয়েছে। তার মানে
আপনারা কোথা থেকে কোথায় টোটো চালান?
আমরা কাশীপুর থেকে সুতাহাটি।
আর এই রোডটা তো মানে পুরোটাই তো মানে প্রায় খারাপ একদম বলতে গেলে, তো অনেকটাই অসুবিধা, যেমন অসুস্থ মানুষদের নিয়ে যেতে অসুবিধা, এই নিয়ে কি বলবেন?
একদম পুরোটাই খারাপ, অনেকটাই অনেকটা অসুবিধার জন্য কিছুটা করেছিল, করার পর দেখা গেলো বলতেছে কাজ হবে, হওয়ার পর হাফ হয়ে হাফ বন্ধ হয়ে গেছে। এই জন্য সমস্যা যে আমাদের এই রাস্তা খারাপের জন্য হয়, টোটো অ্যাক্সিডেন্ট করতেছে, কেউ পড়ে যাচ্ছে, কারো অসুবিধা, তাহলে রাস্তা করাচ্ছে না করাই ভালো।
সুহারা কোনো মিলেছে?
হ্যাঁ,
সুহারা কোনো মিলেছে? মানে এখান থেকে কোনো কিছু বলেছে কবে দিয়ে শুরু হবে বা কিছু?
আগে বলছিল যে পূজার পরে হবে, পূজা চলে গেল, তার মানে আবার পূজা আসতে চায়, পূজা আসলে হবে, পূজা হয়নি ওই জন্য রাস্তাও হয়নি। হ্যাঁ, আমার নাম শেখ রফিকুল ইসলাম, কাশীপুর।
আচ্ছা, আপনার নাম, বাড়ি? এতদিন ধরে হয়নি, কি কি অসুবিধা আছেন আপনারা?
এই যে ধরুন বাড়িতে হঠাৎ কেউ অসুস্থ হয়ে গেলে সেটা নিয়ে যেতে একটা টোটোকে নিয়ে এলে টোটো রাস্তায় যেতে যেতে পেশেন্টের প্রচণ্ড কষ্ট হয় এবং এখান থেকে সে গুয়াবেড়া হয়ে ঘুরিয়ে রাস্তার থেকে নিয়ে যেতে হয়। এই নিয়ে ভীষণ সমস্যার মধ্যে আছি আমরা।
আর কি কি সমস্যায় পড়েছেন?
রাস্তাতে তারপরে সরু রাস্তা, রাস্তার পাশে বালি ইট সিমেন্ট ফেলে রেখেছে পাবলিক, প্রশাসন কিছু করছে না। তারপরে আমার এখান থেকে বিভিন্ন মানে সভাপতি, প্রধান, পঞ্চায়েত সবাই এই রাস্তাতে যাতায়াত করে, তেনাদের কোনো কেয়ার নেই যে রাস্তাটা ভালো হোক। কেন করছে না সেটা বুঝে উঠতে পারছি না।
কবে থেকে হবে বলে এরকম কিছু জেনেছেন?
বলছে প্রত্যেকবারেই বলছে এই হচ্ছে ওই হচ্ছে, যখনই জিজ্ঞাসা করছি বলছে এই হচ্ছে ওই হচ্ছে, কোনো হচ্ছেই না রাস্তার কাজ। খুব ভোগান্তির মধ্যে আছি। রাতে ভিতে আমরা হলদিয়াতে কাজ করি, রাতের অন্ধকারে রাস্তাতে লাইট নেই, তার জন্যেও ভীষণ কষ্ট হয়, প্রবলেমের মধ্যে পড়ে আছি। অন্ধকারে রাস্তা খারাপ, রাস্তা জাম হয়ে যায়, রাস্তার দুপারে আবার দোকান রয়েছে ফুটপাতের উপরে, একটা গাড়ি ঢুকে গেলে, একটা আমাদের এখানে স্কুল আছে, সেই স্কুলের ছাত্রছাত্রীদের প্রায় মানে পাশে রোড রয়েছে, মানে রোডের পাশেই ফুটপাতের উপরে দোকান। স্কুলের ছাত্রছাত্রীরা এলে তারা কোনোদিন অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ধাক্কাধাক্কি হয়ে যায়, ভীষণ সমস্যা হয়। তারপরে তো রাস্তার উপরে স্কুলের সামনে মালটালও ফেলে দেয়। এই চাচ্ছি যে ফুটপাতের দোকানগুলো সরিয়ে দেওয়া হোক, সরিয়ে দিয়ে রাস্তার যেন, বা সরকার পক্ষকে বলবো যে এসে রাস্তাটা দেখে যেন রাস্তাটা ভালো হয়।
আপাতত কি চাইছেন আপনারা? আপনার নাম, বাড়ি?
আমার নাম দেবাশিস ঘোড়াই, বাড়ি কৃষ্ণনগর।
এইরকম অবস্থা হয়ে আছে। এই শুনতেছি কি আজ সারাবে কাল সারাবে, আমরা তো তিনবার চারবার আন্দোলন করে এখন অবধি তো কিছু সুরা হয়নি। এই অবস্থায় কি পুকুর পাইলিং হবে? কন্ট্রাক্টর এসছিল, এই তো গাড়ি টাড়ি রেখে দিয়ে সবাই পালিয়ে গেছে। এই তো পাবলিকরা আছে, এরাও যে কি কষ্টের মধ্যে আছে, আমরাও আছি। যদি রাস্তাটা হয় সবাই তো ভালো হয়।
জিজ্ঞাসা করুন এনাদের।
কি অসুবিধায় কি পড়ছেন?
অসুবিধা মানে আমি এই অসুস্থ লোক, ডাক্তারের কাছে যাব এখন, মানে রাস্তায় চলাফেরা করতে পারছি না, খুব কষ্ট হয়, ছাতিতে লাগে এই ঢাং ঢাং করে।
এই অ্যাম্বুলেন্সগুলো ঠিকঠাক ঢুকতে পারবে না এই রাস্তা দিয়ে
হ্যাঁ, না না, এখনও অ্যাম্বুলেন্স ঢুকেনি তো এই রাস্তায়।
এখন তো।
হ্যাঁ হ্যাঁ।
এত যে খারাপ রাস্তা, কি সমস্যা আছে? সচলাচল এখান থেকে টোটো নিয়ে সবসময় যাতায়াত করেন, এই রাস্তা এতটা খারাপ হবে হবে বলে হচ্ছে না, কি বলবেন এটা নিয়ে?
রাস্তা তো এখানে মানে যা দেখা যাচ্ছে দুটি পার্টির বিষয় দেখা যাচ্ছে। এখানে কাজ হচ্ছিল মোটামুটি, আমরা যাতায়াত করছি, কাজ হচ্ছিল। এখানে অন্য আর এক দল সিপিএম বলে ওনারা এখানে বাধা দিয়েছিল। আমরা দেখলাম যখন রাস্তা বলে আগে পাইলিং করতে হবে, তারপর হওয়ার পরিকল্পনা আছে বলতিছে সবাই, আমরা শুনতেছি যে পরিকল্পনা আছে, কিন্তু এখানে তারা আগে বলতিছে, বিপক্ষ দল বলতিছে আগে আমাদের এ করতে হবে, পাইলাইন করতে হবে, তারপরে ওনারা বলতিছে আমার যেটা সার্কুলারে আছে আমি সেটাই করতেছি, আমাকে পাইলিং আমার আগে কাজ করতে হবে, এই বলে নানা রকম বিভিন্ন ধরনের প্রবলেম দিয়ে ওনাদেরকে কাজ করতে দিচ্ছে না।
কি হওয়ার কি পরিকল্পনা আছে? আপনার নাম?
আমার নাম শেখ আলমগীর, টোটো চালাই।
আপনি কি করেন?
বিরোধীরা তো অনেক কিছুই বলে, কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। কাজ আছে কিছুটা, কিছু টেকনিক্যাল সমস্যা আছে। আর যিনি ঠিকাদার যে বরাত, কারণ ওই রাস্তাটা কোনো এজেন্সি ওখান অংশগ্রহণ করেনি, সেটা আমি জানি না কী জন্য ছিল, সেটা আমার জানা নেই। তবে যিনি করেছেন উনি, ওনার সঙ্গে আমার ফোনে কথা হয়েছিল। উনি মুর্শিদাবাদের কন্ট্রাক্টর। তো উনি আগামী 10 দিনের মধ্যে আবার পুনরায় পাইলিংয়ের কাজ শুরু করবে বলেছেন। আর শেখ সাবির উদ্দিন, প্রধান গুয়াবড়া গ্রাম পঞ্চায়েত।
আপনারা সবাই শুনেছেন হয়তো যে ডেভেলপমেন্ট অথরিটি অনেক চেষ্টা করেও তিনবার টেন্ডার করার পরেও যে ঠিকাদারকে দিয়েছিল সেই ঠিকাদার কাজ শুরু করেছিল। কাজটা করতে করতে মাঝখানে বন্ধ রেখেছে, কারণ বর্ষা চলছিল। ওই পাইলিনগুলো বিশেষ কাজ আছে, একটু ভালোভাবে পাইলিন করার জন্য এই চেষ্টাটা মূলত স্কিম করা হয়েছিল। সেই পাইলিনটা করার জন্য বর্ষার সময় অতটা রিস্ক লাইনি বা এলাকার মানুষও চাইনি। ঠিক সেই অর্থে এখন যেটা এই ড্রাই সিজন চলছে বা শীতটা কেটে গেছে, এই কাজ হবে। আজকে আমরা এইটার ব্যাপারে ডেভেলপমেন্ট অথরিটির সঙ্গে কথা বললাম, আধিকারিকদের সঙ্গে, যিনি ঠিকাদার সংস্থা তার সঙ্গে কথা বলে খুব দ্রুত কাজটা শুরু হবে। শেখ শাহনওয়াজ, সুতাহাটা পঞ্চায়েত সমিতি সহসভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।